শুভ সকাল সবাইকে। তো সকালবেলার ব্যাঙ্গালোরের ওয়েদারটা কিছুটা এমনি। কদিন ধরে ব্যাঙ্গালোরে ভীষণই বৃষ্টি হচ্ছে, তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এমনি এমনি ওয়েদার দেখতে পাচ্ছি, কারণ সকালবেলা উঠতে পারি না তো, তাই এটা দেখা হয় না। খুব সুন্দর লাগছে চারিদিকটা কিন্তু। তো আমি দুটো জবা ফুলের ডাল নিয়ে এসেছিলাম একটা জায়গা দিয়ে, আজকে দেখলাম বেশ পাতাগুলো ঝেঁকে উঠেছে, তাজা তাজা লাগছে জবা ফুলের পাতাগুলো। কাটিংয়ে আমি লাগিয়েছিলাম। তো বৃষ্টির দিনে তো যারা যারা জবা ফুলের গাছ লাগাচ্ছ বৃষ্টির দিনে লাগাও, দেখবে মোটামুটি বেঁচে যাবে গাছগুলো, বেশ ভালো লাগছে। আর আমি এই গাছটা নিয়ে এসেছিলাম একটা জায়গাতে, আমার ভীষণ ইচ্ছা ছিল এই গাছটা, আমি পাচ্ছিলাম না, তো পেয়েছিলাম, তখন ওর কুড়ি হয়নি। তো এখন দেখি বেশ ফুলটা বেশ ফুটেছে, ভালো লাগছে দেখতে। তো আজকে সোমবার, ভাবছি আমার শিব ঠাকুরকে এই দিয়েই পুজো দেবো। তো চলো আরও কথা হতে থাকবে তোমাদের সাথে। আমার বাড়ির এই জায়গাটা এত ভালো লাগে কেন বলো তো? সকালবেলায় এত সুন্দর সুন্দর পাখিদের আওয়াজ, মানে এটা আর অন্য কোথাও পাবে না। অনেক পাখিরা ডাকে এখানে। তোমাদের আগের ভিডিওতেও দেখেছিলাম, আমরা গেছিলাম কোর্গে, ওখান দিয়ে আমি আমার পাখির ছোট্ট ছোট ঘর একটা নিয়ে এসে দিয়েছি। তো চলো দেখাচ্ছি তোমাদের ঘর। এটা দেখো, আমি একটা ছোট্ট পুদিনা গাছের চারা লাগিয়েছিলাম, ওটাও আজ হতে স্টার্ট করেছে। তো আমি ওই ঘরটা নিয়ে এসে দিয়েছিলাম পাখিদের জন্য, এখানে থাকার জন্য। লাস্টে যে ঘরটা দেখছো ওটা আমি আগেই নিয়ে এসেছিলাম। ওটা ভেবেছিলাম পাখিরা যদি থাকে তাহলে আমি আর একটা ঘর নিয়ে আসবো। তো দেখলাম এসে পাখিরাও থাকছে, আমি ওই জন্য সেকেন্ড যেই ঘরটা দেখতে পেলে ওটা নিয়ে এসে দিয়েছি ওদের জন্য। পাখিদের কি সুন্দর আওয়াজ! ওখানে তো এক গাদা পায়রা দেখো উড়ে বেড়াচ্ছে, মানে কিছু খাচ্ছে ক্ষেতের মধ্যে, অনেক পায়রা। এই সাইডটা না এত পাখি দেখা যায় না, টিয়া পাখি তো বিকালবেলা পাঁচটার সময় ভর্তি। খুব ভালো লাগে এই জায়গাটা, পাখিদের এত আওয়াজ শুনতে পারি, আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের আরও কিছু দেখানোর বাকি আছে। আমি এই জবা গাছের ডালটা নিয়ে এসেছিলাম, বেশ এক মাস মতন হতে যায়। একে আমি জলের মধ্যেই রেখেছিলাম, তো কি সুন্দর রুট ছেড়েছে দেখো।
খুব সুন্দর সুন্দর পাতাও হয়েছে, ছোট ছোট কচি কচি পাতাও হয়েছে। তা যারা জবা ফুলের গাছ লাগাতে চাইছো ভাবছো, তো জলের মধ্যে রেখে দিলে কিন্তু এক মাস দু মাসের মধ্যে কিন্তু রুট মোটামুটি হয়ে যাবে।
আর একটা জিনিস দেখাতে চাই, এটা হলো
অ্যাভোকাডো গাছ। তো আমি অনেক ভিডিওতে দেখেছিলাম অ্যাভোকাডো গাছটাকে এমনি করে জলের মধ্যে রেখে দিলে তার রুট বার হয়ে যাচ্ছে, দেন তারপরে ওটাকে মাটিতে লাগানো যায়। তো আমিও তাই করেছি। দেখা যাক, জলের মধ্যে তো বেশ ভালোই বেড়েছে গাছটাকে, দেখতেই পাচ্ছ রুট হয়ে গেছে, তার গাছও বার হয়ে এসছে। দেখি এটা মাটিতে লাগানোর পরে কি হয়েছে। আরও দুটো লাগিয়েছি মাটিতে, বাট ওর এখনও কিছু বার হয়নি। জলের মধ্যে লাগানোর পরে আমার এমনি একটা গাছ আর একটা গাছ আছে, দুটো গাছ তো বার হয়েছে জলের মধ্যে লাগানোর পরে। তো মাটিতে লাগানোর পরে দেখি এই গাছটা কি বাড়ছে, কি কি হচ্ছে। আমার আর একটা গাছ দেখো, এই গাছটা হলো অর্কিড গাছ। তোমরা এর আগে আমার কেরালার Video দেখলে দেখবে ওখান দিয়ে একটা অর্কিড গাছ আমাকে নিয়ে এসে দিয়েছিল। তো আমি গাছটা যখন নিয়ে এসে দিয়েছিল এর কিন্তু রুট ছিল না তখন, আমি ভেবেছিলাম গাছটা মরে যাবে, কিন্তু দেখছি আমি কি করলাম না, ছাওয়াই জায়গায় যেখানটা রোদ, সকালের রোদটাই হালকা হালকা পড়বে, বেশি রোদ পড়বে না, ওই জায়গায় কি করেছে না, একে একটা কাঠ আর নারকেলের ছোবড়া দিয়ে বেঁধে রেখেছিলাম, আর জল দিতেই থাকি এটার মধ্যে, যখনই দেখি শুকিয়ে যায় আমি জল দিতে থাকি। তো দেখলাম কিছুদিন পরে এর মধ্যে দিয়ে রুট বার হয়েছে, দেখো এখান থেকেও রুট বার হয়েছে, দেন এখান থেকেও রুট বার হয়েছে। তো গাছটা মনে হচ্ছে মোটামুটি মানে বেঁচে যাবে। দেখা যাক, গাছটা বেঁচে গেলে তো ফুল হবে এর আবার। হ্যাঁ, ফুল যেটা হয়েছিল ওটা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, শুধু গাছটাকেই রেখে দিয়েছি। দেখি গাছটা কি হয়, পরে কি হয় আবার তোমাদের জানাবো।